Indian Premier League I P L থেকে দুই বছরের জন্য নিষিদ্ধ করা হলো ইংলিশ তারকা ব্যাটার হ্যারি ব্রুককে। হ্যারি ব্রুক টানা দ্বিতীয়বারের মতো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল থেকে নিজের নাম প্রত্যাহার করেছেন। দু হাজার পঁচিশ সালের আইপিএল নিলামে দিল্লি ক্যাপিটালস তাকে ছয় কোটি পঁচিশ লক্ষ রুপিতে দলে ভিড়িয়েছিল, কিন্তু টুর্নামেন্ট শুরুর মাত্র বারো দিন আগে ব্রুক সরে দাঁড়ানোর ঘোষণা দেন। ব্রুক তার সিদ্ধান্তের পেছনে জাতীয় দলের প্রস্তুতির প্রয়োজনীয়তাকে কারণ হিসাবে উল্লেখ করেছেন। সাম্প্রতিক আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের ব্যর্থতার পর জস বাটলার নেতৃত্ব থেকে সরে দাঁড়ান এবং ধারণা করা হচ্ছে ব্রুক নতুন অধিনায়ক হতে পারেন। ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের সঙ্গে তিন সংস্করণে চুক্তি থাকা ব্রুক ওয়ার্কলোড ম্যানেজমেন্ট সঠিকভাবে করতেই এই সিদ্ধান্ত নিয়েছেন। আইপিএল কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী উপযুক্ত কারণ ছাড়া কোনো বিদেশি খেলোয়াড় টুর্নামেন্ট থেকে সরে দাঁড়ালে তাকে দুই মৌসুমের জন্য নিষিদ্ধ করা হবে। এতে করে ব্রুক দু ও দু মৌসুমে আইপিএল খেলতে পারবেন না। আইপিএল পরিচালনা কমিটি ব্রুকের সিদ্ধান্ত পর্যালোচনা করে নিষেধাজ্ঞার ঘোষণা করেন। ব্রুক সামাজিক যোগাযোগ মাধ্যমে দিল্লি ক্যাপিটালস ও তাদের সমর্থকদের কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। হ্যারি ব্রুকের এমন সিদ্ধান্তে আইপিএলে বিদেশি খেলোয়াড়দের অংশগ্রহণ নিয়ে নতুন আলোচনাও সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, জাতীয় দলের জন্য হ্যারি ব্রুকের আইপিএলকে প্রত্যাহার করার এমন সিদ্ধান্তকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।